দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন একটা জাতীয় ফল কাঁঠাল গাছের নিচে। একটা গাছে আসলে যে কি পরিমাণ কাঁঠাল ধরতে পারে এইটা দেখানোর জন্য মূলত আপনাদের একটা ভিডিও এ জায়গায় নিচ্ছি। দেখেন যে গাছটার একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত কি পরিমাণ কাঁঠাল ধরেছে একটা গাছে। আর এই জন্যেই হয়তো এই ফলটাকে আমাদের জাতীয় ফল করা হয়েছে। এই ফলটার গুণাগুণ আসলে আপনাদের কারোর কাছে বর্ণনা করা লাগবে না, কারণ এর গুণাগুণ সম্বন্ধে সবাই শিক্ষিত অশিক্ষিত যারা আছে, বৃদ্ধ, যুবক, যুবতী, বৃদ্ধা সবাই জানে। এই ফলটা অতি শক্তিশালী ফল। একসময় মানুষ মাঠ থেকে সারাদিন গরম থেকে ঘুরে এসে এই ফল হজম করতে পারত। আর এখন মানুষ এত শৌখিন হয়ে গেছে যে এই ফলটা খেয়ে তাদের যে হজম করার ক্ষমতা সেইটা নাই। অর্থাৎ মানুষের যে একটা ফল খেয়ে ফলের যে শক্তি, সেই শক্তিটা কাভার করার মতো আমাদের বর্তমান যুগে যারা আছে এদের শরীরে এই শক্তিটা আমাদের নেই। এই ফল আসলে অনেক অনেক ভিটামিন এই ফলটাতে। বিভিন্ন রোগ প্রতিরোধের কারণ হিসেবে ভিটামিন এ সহ অন্যান্য ভিটামিন এই ফলটাতে আছে। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।